নমস্কার বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন শোস্টপার ইলিশ মাছ আজকে রান্না হবে। এই বর্ষার দিনেতে বেশ ইলিশ মাছ ভাপা জমে যাবে, তাই চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও প্রত্যেকে খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন হঠাৎ করে দেখি না ঘুম থেকে উঠে সকালবেলায় বাইরে বেরোতেই দেখি না বৃষ্টির আবহাওয়া, তারপরেই শুরু হয়ে গেছে বৃষ্টি। যে বৃষ্টির দিনে বর্মশাইকে বললাম আজকে কি খাবে, তো বলল এক কথাতেই যে চলো তাহলে আজকে ইলিশ মাছ খাওয়া যাক। তো যেমন ভাবো তেমন কাজ, তো চলেই গেল রেনকোট পরে বর্ষাকালেতে মার্কেট থেকে ইলিশ মাছ নিতে। যেহেতু সামনে মার্কেটে ইলিশটা ঠিক ভালো পাওয়া যায় না, অ্যাকচুয়ালি বলতে এখানে রাখেই না। তো আমাদের যে মেন মার্কেট মানে হায়দ্রাবাদে যে রামনগর বলে একটি জায়গা আছে, তো সেখানেই চলে গিয়েছিল মাছ কিনতে।
তো এই যে মেয়ের সঙ্গে বসেছি এখন একটু ফোনটা নিয়ে, তো তাই একটু মেয়ের কথাও আপনারা কিন্তু মাঝে মধ্যে শুনতে পাবেন।
তো মাছ বাজার থেকে ইলিশ মাছ, শুধু তো আর ইলিশ মাছ কিনলে তো চলবে না ওনার, তাই ইলিশ মাছের সাথে সাথে আরও অনেক কিছু মাছই কিনে এনেছে, সেজন্য আপনাদেরকে একটি পরের ভিডিওতে শেয়ার করব।
আর এই যে দেখুন সর্ষে পোস্ত মানে করার জন্য ভাপা, তো তার জন্য নিয়ে নিয়েছি সর্ষে
পোস্ত নিয়ে নিলাম আর কয়েকটা কিন্তু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এতগুলো কাঁচা লঙ্কা নেওয়ার একটাই কারণ, কারণ এই কাঁচা লঙ্কাগুলো খুব একটা সেরকম ঝাল না, তাই জন্য এতগুলো নিয়েছি। আর একটু বেশ ঝাল ঝাল হলেও বেশ ভালো লাগে, কারণ এটা তো বড়রা আমরাই খাবো। আর মেয়ের জন্য একটি অন্য মাছ যে এনেছে সেই মাছই রান্না করে দেবো। তো তার জন্য কি করলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিয়ে তারপরে কিন্তু ভালো করে মিক্সারের সাহায্যে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই যে ইলিশ ভাপা বললামই, ইলিশ ভাপা করব। তো ইলিশ ভাপা করার জন্য দেখুন একটা বড় দেখে টিফিন বক্স নিয়ে নিয়েছি, স্টিলের টিফিন নিয়ে নিয়েছি, এতেই ভাপাটা রেডি করব। ওই যে পেস্টটা করলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে, তো ওই পেস্টটাই কী করব এখানেতে দিয়ে দিচ্ছি। একে একে দেখতে থাকুন কি দিই, একদমই খুব কম মশলা লাগে ইলিশ মাছে, নাহলে নিজস্ব যে একটা স্বাদ থাকে সেটাই কিন্তু চলে যায়। আমরা অনেকেরাই কম বেশি রান্নাটা জানি, তো আমার মতন কি এইভাবে রান্না করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যাবেন। খুবই ইজিভাবে কিন্তু ওই রান্নাটা করে নেবো। আর একটু সামান্য লবণ দিচ্ছি, যেহেতু ইলিশ মাছ এমনিতেই সামুদ্রিক মাছ, তো দেখুন অল্প করেই কিন্তু লবণটা এখানে আমি দেবো। আর মাছেতে যেহেতু ধুয়ে লবণ আর হলুদ সামান্য মাখিয়ে রেখেছিলাম, তো সেইটা মাথায় রেখে কিন্তু এখানে কিন্তু লবণটা আমাকে অ্যাড করতে হবে। তো ইলিশ মাছ খেতেই বর্ষার দিনে কিন্তু খুবই ভালো লাগে, যদিও দামটা একটু অনেক মাছের থেকে কিন্তু বেশি, তবু বছরে এক দুটো বার কিন্তু খাওয়াই চলে, তাই না? তো আমাদের এখানে প্রায় 1 কেজির গায়ে কিন্তু ইলিশটা ছিল, মানে 900 গ্রাম আছে ইলিশটা। আর দেখুন অনেকগুলোই পিস হয়েছে, তো আমি কিছুটা 4 পিস নিয়েছি আজকে রান্নার জন্য, আর বাকিটা রেখে দিয়েছি, সেদিনকে কিন্তু আর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো করে ধুয়ে ফ্রিজেতে রেখে দিয়েছি। আর এখানে দেখুন ইলিশ মাছ 4 পিস নিয়েছি, অনেক বড় বড় বেশ পিস হয়েছে। আর সব থেকে কি বিশাল একটা বড় পাওনা বলুন তো, আমি কিন্তু হয়তো শুনলে আপনারা হাসবেন, কিন্তু আমি কখনো না ইলিশ মাছের ডিমটা খাইনি।
তো ডিমটা কিন্তু কোনো সময় পাওয়া যায় না, মানে এর আগে তো মানে প্রত্যেক বছর করে তো মাছ খাওয়া হয়, তো এই ডিমটা কিন্তু পাওয়া যায় না, ডিম পাওয়া গেলে একদম অল্প। কিন্তু এবারে প্রত্যেকটা পিসেতেই কিন্তু দেখুন বড় বড় সাইজের কিন্তু ডিমটাও কিন্তু পাওয়া গেছে। তো এটা একটা আলাদাই পাওনা। আর ডিমটা শুদ্ধ নিয়ে কিন্তু ভাপা করছি, খুব সুন্দর খেতে হবে। অ্যাকচুয়ালি ডিমটা কিন্তু আপনাদের দাদাভাই খুব পছন্দ করে, তার সাথে কিন্তু আমি তো পছন্দ করি, কিন্তু কোনোদিনও তো সেরকমভাবে পাই না। ইলিশ মাছ খেয়েছি কিন্তু ইলিশ মাছের ডিমটা কিন্তু সত্যি সেইভাবে পাওয়াই না। আর এটা যেহেতু একটা বড় সাইজের ইলিশ নেওয়া হয়েছে, আর এই সময় তো ইলিশ মাছের ডিম অনেক সময় হয়েই থাকে, বর্ষাকালে প্রত্যেকটা মাছেতেই ডিমটা হয়, তো ইলিশ মাছেরও তো তাই পাওয়া গেছে। তো যাই হোক, এই যে এখানে ভালো করে ইলিশ মাছের গায়েতে কিন্তু ভালো করে মশলাটা মাখিয়ে নিয়ে সাথে ওপর থেকে একটু সর্ষের তেল আর যে কাঁচা লঙ্কাগুলো ভালো করে কি সুন্দর দেখুন সাজিয়ে দিয়েছি না, দেখতে খুব সুন্দর লাগছে। এরপর এই যে মুখটা এবার বন্ধ করে দিলাম, দিয়ে এবার কিন্তু এইটা ভাপাতে দিয়ে দিয়েছি। একটা কড়া নিয়েছি, কড়ার ওপর জল দিয়েছি, তারপর একটা ছোট্ট স্ট্যান্ড দিয়েছি, দিয়ে টিফিনটা বসিয়ে দিয়েছি, তারপরে এই যে এইভাবে কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছি। তো দিয়ে কি আমি গ্যাসটা অন করে দেবো, দিয়ে আর কিন্তু ভালোভাবে ভাপিয়ে নেব। প্রায় 15 মিনিট মতন ভাপিয়ে নিয়েছি, 15 থেকে 20 মিনিটের মতন। একদম গ্যাসটা লোতেই রেখেছিলাম, প্রথমে ফার্স্ট রেখে 5 মিনিটের মতন, তারপর একদমই লো করে দিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর ভালোভাবে ভাপানো হয়ে গেছে। আর যেহেতু কাঁচা লঙ্কাটাও ভাপা হয়েছে, তো দেখুন কাঁচা লঙ্কাটা কিন্তু কালার একদম সবুজ সবুজ ছিল, আর কতটা কালারটাও কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো এখানে দেখুন একদম গামাখা গামাখা একদম দারুণ দারুণ একটা ঝাঁঝও আসছে একটা, আর ইলিশ মাছের একটা স্মেলটা একটা অপূর্ব অপূর্ব। বছরে কিন্তু এই একটি বারই দেখুন খাসির মাংস যতই দামি হোক সেটা কিন্তু অনেক সময়তেই মাসে একবার করে হলো কি 2-3 মাস ছাড়া হলো, প্রত্যেকটা বাড়িতে কিন্তু অনেকের যারা খায় আর কি তাদের বাড়িতে হয়ে থাকে। কিন্তু ইলিশ মাছই এই বর্ষাকাল এলে ইলিশ কিন্তু একটু নাড়া দিয়ে ওঠে, তাই না? যে বর্ষা এসে গেছে মানে কিন্তু প্রত্যেকটা ঘরেতে একবার করে হলো ইলিশ মাছ কিন্তু হয়েই থাকবে। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, তো আমাদের কাছে ইলিশ মাছ একটা অনেক দুর্বলের জায়গা, তাই না বলুন? ইলিশ মাছ তো খুবই পছন্দ, অনেকের এই কাঁটার জন্য খেতে চায় না, তো আমি তো বলবো একবার অন্তত একটু সময় নিয়ে খাবেন, তো ভালো জিনিস একটু সময় নিয়ে খেতেই তো ভালো লাগে, তাই না? আর আমাদের দাদাভাই দেখুন খেয়ে নিল, ওর তো খুবই ভালো লেগেছে। এবার পালা হচ্ছে আমার। ওই যে মেয়ে, ওকে আর নিতে পারলাম না ভালো করে, ওই যে মেয়ের সঙ্গে বক বক করে খাচ্ছে, তো আমি এই জন্য চলে এলাম আমার একটু ভিডিও নিয়ে করতে, যে আমার একটুখানি ভিডিওটা শেয়ার করি। ও বলল যে দাও আমাকে ফোনটা দাও, আমি নাহলে করে দিচ্ছি। আমি বলছি না, তুমি মেয়েকে খাওয়াচ্ছ খাওয়াও। আজকে দায়িত্ব পড়েছে আমাদের দাদাভাইয়ের যে মেয়ের, কেননা আমি একটু স্বস্তিভাবে আরামেতে ইলিশ মাছের কাঁটা বেছে খাবো, ওই জন্য তো কিন্তু আমি ওকে আগে খেতে দিয়ে দিয়েছি, আর মেয়েকে তো অনেক আগে দিয়েছিলাম। মেয়েকে তো ইলিশ মাছ দিই না, মেয়েকে আমি যে অন্য মাছ এনেছিল রুই মাছ, তো সেই মাছই দিয়েছিলাম।
আর যে দেখুন একটু মাছ, একটু সর্ষে বাটা আর একটু কাঁচা লঙ্কা নিয়ে কিন্তু আমি কামড় বসালাম। আহ কি স্বাদ, অপূর্ব! এ স্বাদের কিন্তু ভাগ কাউকে দেওয়া যাবে না, তাই না বলুন? এ স্বাদের কোনো তুলনাই হয় না। ছোটোবেলায় যখন বাপি ছিল তখন বাপি গঙ্গার ইলিশ ওই যে হাবড়াতে বিক্রি হতো, তখন ওখান থেকেই কিন্তু কিনে নিয়ে আস। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর একটি কমেন্ট করতেও ভুলবেন না। আজকে পুরো ক্রেডিটটা কিন্তু যাচ্ছে আপনাদের দাদাভাইয়ের জন্য, কারণ ওই মাছটি এনেছে, তাই আপনাদের সঙ্গে আমি রেসিপিটি শেয়ার।